ধর্ম যার উৎসব তার, দিন যার উৎসব তার। আমার ধর্ম আমার উৎসব, অন্য ধর্মের উৎসব আমার উৎসব হতে পারে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নির্ধারণ করে দিয়ে গিয়েছেন, মুসলমানের জন্য আর কোনো উৎসব নাই যেটা ইসলামী শরিয়া নির্ধারণ করেছে সেটা ছাড়া। মুসলমান যুবক যুবতীরা মিছিল করে এই সমস্ত উৎসবগুলোতে অংশগ্রহণ করে, নাচানাচি করে, গায়ে রং মাখে, ভার্সিটিগুলোতে ইউনিভার্সিটিগুলোতে ঘটা করে অনুষ্ঠান করে এগুলোকে পালন করা হয় এবং দলে দলে মুসলিম মেয়েরা ছেলেরা এগুলোতে অংশগ্রহণ করে। এরপরে সে এগুলোতে অংশগ্রহণ করার মাধ্যমে সে ইসলামী জীবন ব্যবস্থাকে একটা ঠুনকো জীবন ব্যবস্থা হিসেবে সাব্যস্ত করে, দেখাতে চায় যে আনন্দ বিনোদনের জন্য, উৎসবের জন্য আমাদের এই দিনের মধ্যে কোনো পরিপূর্ণতা নাই। আসলে কি বিষয়টা এরকম? কোনো মুসলমানের যদি এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে আপত্তির জায়গা না থাকে তাহলে সে মুসলমান হিসেবেও থাকার সুযোগ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবন ব্যবস্থাটাকে এরকম ঠুনকো বানান নাই যে উৎসবের জন্য, বিনোদনের জন্য কারো ধারস্থ হইতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা বানিয়ে দিয়েছেন কে? ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন কে? ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জীবন চালানোর পদ্ধতি হিসেবে এই জীবন ব্যবস্থাটাকে মানুষের জন্য আল্লাহ গ্রহণযোগ্য, সন্তুষ্ট চিত্তে গ্রহণযোগ্য করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন ব্যবস্থার উপরে সন্তুষ্ট। সুতরাং এইটাকে অপরিপূর্ণ মনে করে কেউ যদি যে কোনো কিছুর জন্য অন্যের ধারস্থ হয় তাহলে সে একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, ইসলামী জীবন ব্যবস্থার একজন পূর্ণাঙ্গ ফলোয়ার হিসাবে থাকার কোনো সুযোগ নেই। কারণ এরা যারা ধারস্থ হয় এরা হীনমন্যতায় ভোগে, এরা ইসলামী রীতিনীতি কৃষ্টি কালচারগুলোকে এনাফ মনে করে না নিজের জন্য। তো এই যে মনে না করাটা, এটাই প্রমাণ করে যে এরা ইসলামী জীবন ব্যবস্থার উপর সন্তুষ্ট নয়। যদিও বলা হয় তাকে এটা নিতান্ত একটা উৎসব, এগুলো উৎসবেরই অংশ, অন্য কোনো বিষয় না, কিন্তু এগুলো তাদের উৎসব, আমাদের উৎসব নয়। এই জন্য স্লোগানটা হওয়ার দরকার ছিল এইভাবে যে ধর্ম যার উৎসব তার, দিন যার উৎসব তার। আমার ধর্ম আমার উৎসব, অন্য ধর্মের উৎসব আমার উৎসব হতে পারে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নির্ধারণ করে দিয়ে গিয়েছেন, মুসলমানের জন্য আর কোনো উৎসব নাই যেটা ইসলামী শরিয়া নির্ধারণ করেছে সেটা ছাড়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেছেন, ইয়া আবা বকর, সহিহ বুখারীর মধ্যে, যে ইন্না লিকুল্লি কাওমিন ঈদান, প্রত্যেকটা সম্প্রদায়ের প্রত্যেকটা জাতির উৎসব রয়েছে।
সেটা তাদের। ওয়াহাদা ঈদুনা, আর এটা হচ্ছে আমাদের উৎসব। তার মানে আমাদেরটা তাদেরটা আলাদা, এক জিনিস নয়। আমাদেরটাও তাদের জন্য সার্বজনীন করার সুযোগ নাই, তাদেরটাও আমাদের জন্য সার্বজনীন করার সুযোগ নাই। তো কোনো মুসলমান যদি মনে করে তার উৎসবটা আমার উৎসব, এই চেতনায় যদি বিশ্বাসী হয় এবং এই ধরনের জীবন যাপনটাকে বৈধ মনে করে, ওই ব্যক্তি মুসলমান থাকার সুযোগ নাই, কাফের হয়ে যায়।